আসসালামু আলাইকুম। পরিবেশ অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কি কি প্রয়োজন পড়বে, কোথায় আবেদন করতে হবে, সকল কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। এখানে নিত্য নতুন সরকারি চাকরির সকল খবর দেওয়া হয়, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বেশি কথা না বাড়িয়ে চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। তো এখানে মোট একশো আটাশি জন লোক নিয়োগ দেওয়া হবে ষোলোটি ক্যাটাগরিতে। প্রথমে যে পদের নামটি দেখতে পাচ্ছেন হিসাব রক্ষকে, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো টাকা পর্যন্ত, বারোতম গ্রেড, তেরোটি পদসংখ্যা। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে এখানে আবেদন করা যাবে। কম্পিউটার এমএস অফিস এবং এমএস এক্সেলের কাজের সনদ থাকতে হবে। এরপর রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, এগারোটি পদসংখ্যা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে এখানে আবেদন করা যাবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম ষাট লিপি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন আশি শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন পঁচিশ শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন তিরিশ শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে উচ্চমান সহকারীতে তিনজন লোক নিয়োগ দেওয়া হবে, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি পাশ করলে এখানে আবেদন করা যাবে। কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন পঁচিশ শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন তিরিশ শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে ড্রাফটসম্যান, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে সিভিল ড্রাফটিং ট্রেড সহ অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে গবেষণাগার সহকারী, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, সতেরোটি পদসংখ্যা, গ্রেড পনেরোতম। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। এরপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, ত্রিশটি পদসংখ্যা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা ও ইংরেজিতে বিশ শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, ষোলোতম গ্রেড, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে বিশ শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে নমুনা সংগ্রহকারী, ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদের সংখ্যা বত্রিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। এরপর রয়েছে লাইব্রেরি সহকারী, ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদের সংখ্যা একটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে। গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স সম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে ক্যাশিয়ার, ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। তিনটি পদের সংখ্যা রয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। কম্পিউটার, এমএস অফিস ও এবং এমএস এক্সেল এর কাজ জানতে হবে। এরপর রয়েছে স্টোর কিপার, ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানেও আবেদন করা যাবে। কম্পিউটার, এমএস অফিস ও এমএস এক্সেল এর কাজ জানতে হবে। এরপর রয়েছে গাড়ি চালক, ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাশ করলে এখানে আবেদন করা যাবে, অথবা ভারী যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে। গাড়ি চালানোর অনন্য দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে প্রসেস সার্ভার, আঠারোতম গ্রেড, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। এরপর রয়েছে ক্যাশ সরকার, উনিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। পদের সংখ্যা একটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানেও আবেদন করা যাবে। এরপর রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, উনিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। ষোলোটি পদের সংখ্যা রয়েছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানেও আবেদন করা যাবে। এরপর রয়েছে অফিস সহায়কে আটচল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। এখানে মোট একশো আটাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। সকল প্রার্থীর ক্ষেত্রেই এক দশ দুই হাজার পঁচিশ তারিখে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ H T T P S dot D O E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ তিরিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ বিশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনের জন্য তিনশো ইন্টু তিনশো পিক্সেলের রঙিন ছবি প্রয়োজন পড়বে, তিনশো ইন্টু আশি পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে পারবে। আবেদনের ফি বাবদ এক নং ক্রমিকের জন্য একশো আটষট্টি টাকা, দুই থেকে বারো নং ক্রমিকের জন্য একশো বারো টাকা, তেরো থেকে ষোলো নম্বর ক্রমিকের জন্য ছাপ্পান্ন টাকা প্রয়োজন পড়বে। অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। তো এস এম এস এর মাধ্যমে কীভাবে টাকা জমা দিবেন এখানে প্রসেস দেখানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।